হ্যালো আমার প্রাণপ্রিয় বড়লোক ভাইরা, আপনাদের বলি শোনেন, যারা গরিবরে অবহেলা করেন না তাদের অবহেলা করেন না, কারণ এই গরিবের কারণেই আপনারা বড়লোক হওয়ার সার্টিফিকেট পাইছেন। গরিব না হইলে আপনারা বড় লোকরা সার্টিফিকেট পাইতেন না। পৃথিবীর কোনো ইউনিভার্সিটি আপনাদের বড়লোক হওয়ার সার্টিফিকেট দিত না আর দিতে পারবে না। একমাত্র গরিবরা আছে বিধায় আপনারা বড়লোক হওয়ার ট্যাগ যে টাইটেলটা পাইছেন। গরিব না থাকলে বড়লোক হওয়ারও টাইটেলটা পাইতেন না। গরিব আছে বিধায় আজকে আপনারা বড় লোক। তাই গরিবকে ভালোবাসেন, অবহেলা করেন না, ঠিক আছে? এই গরিবের কারণেই আজকে আপনারা বড় লোক। যদি পারেন গরিবকে ভালোবাসেন, অবহেলা করেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আর কত গরিব অবহেলিত হইবে, পথে পথে ঘুরিবে? যাদের কারণে বড়লোক হওয়ার টাইটেল পেয়েছে তাদের কেন অবহেলা করে?